আমি কখনো ভাবতে পারিনি যে আমার চাচা আমাকে রেখে চলে যাবে। আমার চাচা হত্যার 3 দিন আগে আমার চাচার সাথে আমার পাথরঘাটা বাজারে দেখা হয়েছে।
ভাই, আল্লাহর রাস্তে আমি করজোরে অনুরোধ করি, সবাই ওকে মাফ করে দেন। আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাংলাদেশের মানুষ কি স্বাধীনতা পেয়েছে? আমরা বলছি যে আমাদের দেশ স্বাধীন, কিন্তু গরিব মানুষ কখনো স্বাধীনতা পায় না, তারা কখনো স্বাধীন হয় না। তারা শক্তিশালী অত্যাচারী ধনীদের হাতে পরাধীন। গত 2 দিন আগে বাংলাদেশের এক ভাই, যার নাম তোফাজ্জল, তাকে পিটিয়ে হত্যা করে দিয়েছে। সে মানুষটার ব্যাপারে দু একটা কথা না বললেই নয়। আমরা যারা নিজেকে স্বাধীন বলে পরিচয় দিচ্ছি, আমরা ভাবছি যে আমরা স্বাধীন, কিন্তু এসব ঘটনার পরে আমরা কিভাবে নিজেকে স্বাধীন বলতে পারি? আমরা রাতের অন্ধকারে ঘর থেকে বের হতে ভয় পাই, আমরা একাই কোনো স্থানে যেতে ভয় পাই, আমাদের মা বোনেরা সুরক্ষিত নেই, তবু আমরা নিজেকে স্বাধীন বলে থাকি। স্বাধীন হওয়ার জন্য আমাদের যা যা দরকার সেটা আমাদের মধ্যে দেখতে পাচ্ছি না। তোফাজ্জলের মতো যুবক ভাইটাকে যারা ভাত খাইয়ে পিটিয়ে মেরে দিতে পারে, তারাই আগামীতে আমাদের সন্তানের শিক্ষক হবে, আমাদের স্ত্রী সন্তানের ডাক্তার হয়ে কিছু স্থান দখল করে থাকবে। আমরা কি তাদের থেকে সুরক্ষা পাব? আমরা কি তাদের কাছে গিয়ে নিরাপদে শিক্ষা এবং চিকিৎসা পাব? আমরা যেন অন্য একটি ভয়ে ঘিরে আছি, কি জানি কি হবে, কখন আমাদেরকেও এমন পরিস্থিতিতে পড়তে হবে, সে আতঙ্কে সবসময় থাকি। সেই ভাইয়ের মুখের কথা কেমন ছিল একটু দেখুন।
আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা।
আজ তার জানাজায় এসে শত শত মানুষের মুখে একটাই কথা, যে অনেক ভালো ছিল, তার মানসিক সমস্যা ছিল, সে মানুষটাকে পিটিয়ে হত্যা করে দিচ্ছে। তারা কলেজের ছাত্র, যারা আমাদের সামনের ভবিষ্যৎ, যারা আমাদের দেশকে গড়বে, সেই মেধাবীরা যদি এরকম আচরণ করে, তাহলে তার কাছ থেকে আমরা কি শিক্ষা নিব? তার থেকে তো অনেক ভালো একজন অশিক্ষিত মানুষ, যে দিন খাটে দিন খায়, তার মধ্যে কোনো রকম প্যাচ নেই, কোনো রকম খারাপ আচরণ নেই। আজকে আমরা জাতির কাছে কি দিব? আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কত ডিগ্রি অর্জন করার পরেও যদি আমরা মানুষ না হতে পারি, তাহলে আমাদের শিক্ষাটা কোনো শিক্ষা হিসেবে ধরা হবে না। যখন কোনো শিক্ষা আপনাকে মানুষ হিসাবে তৈরি করতে পারবে না, তখন আপনার ওই শিক্ষা কোনো কাজে লাগবে না। আপনারা হত্যার মতো এত নির্মম স্থান পর্যন্ত কিভাবে পৌঁছাতে পারেন? মনে কি কোনো দয়া মায়া কিছু হয় না? আরে ভাই, কোরআন এবং হাদিস যদি আপনারা দেখেন তাহলে তো বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা কি বলেছেন। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে, সে যেন সমস্ত মানব জাতিকেই হত্যা করবে। আর যে কেউ একজনকে জীবিত রাখবে, সে যেন সমগ্র মানব জাতিকেই জীবিত রাখবে।
মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, ওমাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হবে জাহান্নাম, সেখানে সে চিরকাল অবস্থান করবে। আল্লাহ তার প্রতি রাগান্বিত হবেন, তাকে অভিশাপ দিবেন এবং তার জন্য কঠোর শাস্তি প্রস্তুত করে রাখবেন। হাদিসের মধ্যে যদি দেখেন তাহলে দেখতে পাবেন একজন মানুষকে হত্যা করার জন্য তার শাস্তি হচ্ছে তাকে হত্যা করতে হবে। হত্যার বদলে হত্যা হচ্ছে শাস্তি। কোরআনের এই আদেশ, ইসলামের এই আদেশ, যদি এই আদেশ না পালন করা হয় তাহলে যারা বিচার করবে, যারা দেশ চালাবে, তাদের সবাইকেই কাল কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। আপনি বিচার করলেন, দেশ চালালেন, কিন্তু আল্লাহ যে বিচার দিয়েছেন সেই বিচার অনুযায়ী বিচার করলেন না, তাহলে আপনাকে কাল কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। নিজের মতোভাবে বিচার করতে পারবেন না। একটু ভেবে দেখুন, যারা হত্যা হচ্ছে সেটা যদি আপনার কেউ হতো, আপনার সন্তান হতো বা আপনার পিতা হতো বা আপনাকে কেউ হত্যা করে দিত, তাহলে আপনার পরিবার বা আপনি কি বিচার চাইতেন না? কোনো মেয়েকে ধর্ষণ করে হত্যা করে দিচ্ছে, মনে হচ্ছে যে সেটা তার বাপের সম্পদ, যা ইচ্ছে তাই করে দিবে, আর কিছু বলা যাবে না। আবার তাদেরকে সঠিক বিচারও দেওয়া যাবে না। যারাই এসব বিচার করবে এবং সঠিক বিচার করবে না, সকলকেই কাল কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। তাদেরকে আল্লাহ তাআলা ছাড়বেন না। যারা অন্যায় করে কাউকে হত্যা করবে তাদেরকে কাল কিয়ামতের মাঠে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকতে হবে, তাদেরকে মাফ করা হবে না। এইসব জিনিসগুলো যদি আপনারা আগে জানতেন এবং শিক্ষা পেতেন তাহলে কখনো কাউকে হত্যা করা বা ধর্ষণ করার চিন্তা মাথায় আনতেন না। আর যদি কোরআন অনুযায়ী বিচার করা হতো তাহলে কেউ সেটা করার সাহসও পেত না। ভুল হয়েছে আমাদের এবং আমাদের দেশ চালানোর জন্য যাদেরকে রাখা হয়েছে তাদের। আমরা নিজেরা সঠিকভাবে সন্তানকে শিক্ষা দিতে পারিনি, দেশ চালানোর জন্য ন্যায়পরায়ণ মানুষকে নির্বাচন করতে পারিনি, যে কারণে আজকে অসহায় পুরুষ নারী অত্যাচারিতভাবে হত্যা হচ্ছে। এজন্য কাল কিয়ামতের মাঠে সবাইকে আল্লাহ তাআলার দরবারে জবাব দিতে হবে। সন্তানকে সঠিক শিক্ষা দেন। আপনাকে আলেম, হাফেজ ইত্যাদি করার দরকার নেই, তারা যেন মানুষ হতে পারে সেই শিক্ষা দেন, যেন কারোর সাথে অন্যায় না করে এবং আপনার সাথে অন্যায় না করে সেই শিক্ষা দেন। সুশিক্ষিত সন্তান তৈরি করুন। যদি অমানুষ হয় তাহলে অমানুষ আপনার কোনো কাজে আসবে না, তা থেকে সেই সন্তান না থাকাই অনেক ভালো। এ সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা রাখি বুঝতে পেরেছেন।